Hello, good morning. আজকে আমরা সবাই এসেছি, আমাদের বাচ্চা কাচ্চাদের পরীক্ষা, জানি না কি দেবে কি পড়বে, ওরা পরীক্ষা দিচ্ছে। হ্যাঁ, আমরা একটু আড্ডা মারছি আর কি, জানি ফেলই করবে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে একটা খুবই শুভ দিন। আজকে হচ্ছে আমার ছেলের এক্সাম আছে, মানে পরীক্ষা। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এতটা সকালে তো ঘুম থেকে উঠেই না, আর প্রায় 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছে। আর ছেলে উঠে পড়েছে তখনই, বর গেল তখনই ছেলে উঠে পড়েছে ঘুম থেকে। তোকে বারবার বলেছিলাম পরীক্ষার দিনে একটু তাড়াতাড়ি উঠবে, তো তাড়াতাড়ি উঠে পড়েছে দেখো ঘুম থেকে। তো এখন দাঁত মাজাচ্ছি। তো দেখো বাইরের ওয়েদারটা কেমন, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। তো জানি না স্কুলে যাওয়ার সময়, তো সকালে স্কুল হবে, মানে এক্সাম তো তার জন্য সকালবেলা হবে। তো জানি না তখন যাওয়ার সময় বৃষ্টিটা হবে কি না, 8:30 দিয়ে পরীক্ষা হবে, তো জানি না তখন বৃষ্টিটা হবে কি না। তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই দুজন মিলে দেখছিলাম, ছেলে আর আমি। আর ছেলে তো খুব সকালবেলা ঘুম থেকে উঠেছে, তাই ওর মনটা একটু খারাপ, কারণ অতটা সকালবেলা তো ঘুম থেকে ওঠে না। আর সকালবেলা ঘুম থেকে তোলানো বাচ্চাদেরকে খুবই টাফ ব্যাপার। আর চলো বিছনা চাদরটা একটু গুছিয়ে নিই। তো বন্ধুরা দেখো ওর বাবা এখন চলে যাচ্ছে। ওর বাবা এখন ঘুম থেকে উঠেছে আর ছেলেকে একটু আদর করছে। ছেলে পরীক্ষা দিতে যাবে তাই একটু আদর করছে। এখনও জামা টামা পরা হয়নি, তো ড্রেস পরবে তারপরে বেরিয়ে যাবে। মানে উঠে স্নান টান করে নিয়েছে, তারপরে ড্রেস পরে বেরিয়ে যাবে। চাটা খেলো, তো ওই জন্য ছেলেকে একটু আদর করছে, বলছে বাবা ভালো করে পরীক্ষা দিও, প্রথমবার পরীক্ষা, এইসবই বলছে। দেখো কত আদর করছে ছেলেকে। ছেলের বাবাকে একটু প্রণাম করলো, প্রথম পরীক্ষা তো তাই একটু প্রণাম করলো। তো বন্ধুরা তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমার ছেলের পরীক্ষাটা যেন ভালো হয়, ভালো করে দিতে পারে। জীবনে ফার্স্ট টাইম পরীক্ষা দিতে যাচ্ছে, তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো।
তো বন্ধুরা দেখো ছেলেকে মানে ঘুম থেকে উঠে ব্রাশ করিয়ে ওকে একটু পড়তে বসিয়েছিলাম। তো ওকে তো পড়তেই চাইছে না, খালি শুয়ে পড়ছে। মানে অতটা সকালে ঘুম থেকে ওঠে না, তো একদমই উঠতে পড়তেই চাইছে না, তো শুয়ে পড়ছে খালি বারবার। তো চলো এখন ওকে হরলিক্স করে বিস্কুট দিয়ে খেতে দেবো, তারপরে নিয়ে যাব। দেখো 7:30, 7:35 মতো বেজে গেছে, আর ঘরটা সব মোছা হয়ে গেছে, আমার স্নানও করা হয়ে গেছে। আর ছেলেকে এখন হরলিক্স খাওয়াবো, খাইয়ে নিয়ে চলে যাব স্কুলে। আর আমি একটু চা খেয়ে নেব, তারপরে রেডি করিয়ে নিয়ে চলে যাব স্কুলে। তো ও দেখো একদমই উঠতে চাইছে না, ও খালি শুয়ে পড়ছে। তো জানি না বন্ধুরা পরীক্ষা কেমন হবে, প্রথম দিন। বন্ধুরা সবাই মিলে এখন ওয়েট করছি, ছেলেরা পরীক্ষা দিতে গেছে, স্কুলের ভিতরে রয়েছে, পরীক্ষা দিচ্ছে, আর আমরা মায়েরা সবাই মিলে রয়েছি এখন গল্প টল্প আড্ডা টাড্ডা দিচ্ছি। তারপরে কিছুক্ষণ পরে আবার ওরা বেরোবে, তারপরে চলে যাব বাড়ি। তো দেখো সব মায়েরা মিলে এখন গল্প করছি, আর শ্বেতার সাথে কিছু রিলস ভিডিও আমি বানিয়ে নেব এখন। তো দেখো কিছু কথা বলবে তোমাদের সাথে, তাই বলছি কিছু কথা বলো আমার ইউটিউবে। তো ওর একটু মানে ভিডিও টিডিও করার ইচ্ছা আর কি, তো ওর চ্যানেল নেই।
Hello, good morning. আজকে আমরা সবাই এসেছি, আমাদের বাচ্চা কাচ্চাদের পরীক্ষা, জানি না কি দেবে কি পড়বে, ওরা পরীক্ষা দিচ্ছে। হ্যাঁ, আমরা একটু আড্ডা মারছি আর কি, জানি ফেলই করবে। এরকম উঠে না প্লিজ প্লিজ Moyna, মুখটা দেখো।
ছেলেকে দেখো দেখো পরীক্ষা দিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি ছেলেকে এখন, দুষ্টু ছেলে। এই দেখো, তাই তো কেমন পরীক্ষা হয়েছে?
ভালো পরীক্ষা হয়েছে।
ভালো? সব লিখেছ? বন্ধুরা দেখো ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে যাচ্ছি, আর যাওয়ার সময় তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো ছেলেকে স্নান টান করিয়ে দেবো একেবারে। তো দেখো একটু বসলাম, কারণ অনেকটা সকালে উঠেছি, আমারও মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তো ওকে স্নান টান করিয়ে দিলাম, এখন রান্না টান্না করবো, পুজো করবো, অনেক কাজ রয়েছে। তো চলো রান্নাটা পুজো করে নিয়েছি, রান্নাও করে নিয়েছি।
তো বন্ধুরা পরীক্ষা দেওয়া হয়ে গেছে, বন্ধুরা পরীক্ষা দিয়ে এসে পুজো করলাম, রান্না করলাম, তারপরে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেব। ছেলে একদম নেতিয়ে পড়েছে, কারণ অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছে, আর এতটা সকালে তো ঘুম থেকে ওঠে না, তো আজকে উঠেছে অনেকটা সকালে, সেই জন্য দেখো ওর অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো ভাত খায়নি, ভাত খেতে বললাম ভাত খায়নি, দেখো সবসময় শুয়ে পড়ছে, কারণ এতটা সকালে তো ঘুম থেকে ওঠে না। আর রাত্রিবেলা তো অনেক রাত্রে ঘুমায়, 12টা বেজে গেছে প্রায়, 12টা 12:30, সবাই ঘুমিয়ে গেছে আর ও ঘুমাতেই চাইছে না, ও জেগেই রয়েছে। তো দেখো ও সব সময় শুয়ে পড়ছে, নেতিয়ে পড়ছে। তো চলো ওকে ঘুম পাড়াই, একদম ভাত খায়নি। বলছি পরীক্ষা কেমন হয়েছে? তো লাইফে ফার্স্ট টাইম পরীক্ষা দিল, পরীক্ষা কী জিনিস ও জানেই না, পরীক্ষা দিল, তো জানি না কেমন পরীক্ষা হয়েছে। বলছি লিখেছি সব? বলছে হ্যাঁ সব লিখেছি। তো জানি না, আগে খাতা দিক তখন বুঝবো কেমন পরীক্ষা হয়েছে। তো দেখো শুয়ে রয়েছে এখন। তো চলো ওকে ঘুম পাড়াই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা টাটা। কালকে পরীক্ষা নেই, পরশু দিন পরীক্ষা আছে আবার। তো চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, টাটা। ভিডিওটা আর বেশি বড় করলাম না।